রাজনীতিতে যোগদানের জন্য প্রস্তুত পদত্যাগ করা প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। যুক্তরাষ্ট্র থেকে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়াকে দেয়া সাক্ষাৎকারে কথা জানান তিনি। বলেন, আওয়ামী লীগ এবং নেতাকর্মীদের বাঁচাতে যে কোনো কিছু করতে প্রস্তুত তিনি।
My message for the youth is that vote for the government that has developed this country, that has transformed this country. The last ten years, the world has recognized as a miracle. No one expected Bangladesh to grow this fast.
দেশের চলমান পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। গতকাল রয়টার্সকে দেওয়া এক তথ্য মতে উঠে এসেছে, ট্রাম্পের শপথ গ্রহণের পর এবার সাক্ষাৎ করছেন সজীব ওয়াজেদ জয়। সেখানে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি উপস্থাপন করলে ট্রাম্প জানিয়েছেন, নির্বাচন করলে কোনো দলকেই নিষিদ্ধ করা যাবে না, সুশৃঙ্খল পরিবেশের মধ্য দিয়ে যাতে সবাই অংশগ্রহণ করতে পারে সেদিকে নজর রাখতে হবে। তারই পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্রের রাজপথে মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সেই সাথে ডক্টর ইউনূসের পদত্যাগের দাবি জানিয়েছে উক্ত সংগঠনটি।
শেখ হাসিনা এখনো প্রধানমন্ত্রী, আমি মিডিয়ার সামনে বলতে চাই, সংসদও আছে, মুজিবুর রহমান মানিকের মুক্তি হবে এবং এই সংসদে বসেই যারা খুনি ডক্টর মোহাম্মদ ইউনূস আর ডক্টর আসিফ নজরুল সহ তাদের বিচার হবে।
এছাড়াও সজীব ওয়াজেদ জয় এক লাইভে জানিয়েছেন, নির্বাচন ও নেতাকর্মীদের বাঁচাতে সকল কার্যক্রমে অংশগ্রহণ করবেন তিনি। আওয়ামী লীগ শেষ হয়ে যায়নি, আওয়ামী লীগ শেষ করা সম্ভব নয়।
মানে এখন যে পরিস্থিতি বাংলাদেশে, আমরা তো অনেক কথা শুনছি, এবং এই যে হাতে ধরা একটা বসিয়ে দেওয়ার সরকার।
এছাড়াও তিনি জানিয়েছেন, শীঘ্রই দেশে ফিরছেন, নিরাপত্তার সকল কার্যক্রম বহন করবে যুক্তরাষ্ট্র। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। এছাড়া ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।